তো বানেশ্বর বাজারে যে এই আমটা দেখছেন, আঠি আম এটা। তো এই আমটা একটা প্রচুর রসালো একটা আম। যেহেতু এই আম আমি এর আগে খাইছি, তো এই আমটা আমি যেহেতু ভিডিও করার আধা ঘন্টার মধ্যে ভিডিও ছেড়ে দিচ্ছি, তো আপনারা অতি দ্রুত যদি অর্ডার করেন তাহলে এই আমটা পেয়ে যাবেন। আর এই আমটা দাম পড়বে প্রায় 2000, ঠিক আছে। তো আপনারা যদি যোগাযোগ করেন তাহলে ইনশাল্লাহ এই আমগুলো পাবেন। অনেক বড় বড় আম, এবং 4টা আম যদি চিপা হয় তাহলে অনেক রস বের হয় এই আমগুলোর, এবং অনেক মিষ্টি হয়, কিন্তু আঁশ আছে এই আমের। তো সালামু আলাইকুম চাচা, এটা আপনার বাড়ি গাছের আম? আপনার আম? এই আম তো আপনি খাইছেন?
আমটা আপনার মোহনভোগ আম, আমটা আরো মজলেগা মিষ্টি হবে। এখন ডাকর টাকর টক হবে,
এখন হচ্ছে টক মিষ্টি।
টক হবে, টক হবে।
তো দর্শক জানতে পারলেন যে এই আমটা এখন টক টক মিষ্টি হয়, কিন্তু এই আমটা যখন একেবারে বাড়িতে রাখার পরে পাকে তখন কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি হয়। এবং এই আমটা তো অনেক রসালো না? হ্যাঁ, অনেক রসালো এই আমটা। তো যেহেতু আপনারা, আমি আধা ঘন্টার মধ্যে ভিডিও ছেড়ে দিচ্ছি, তো আপনারা যদি অর্ডার করেন তাহলে এই আমটা নিতে পারবেন। আর আমগুলো কিন্তু অনেক বড় বড়, ঠিক আছে। এটা ৩ টাতে কেজি হবে না? ৩ টাতে কেজি হবে প্রায়। ভাই এই লকনাকার কত দাম হচ্ছে? 1500-1600। গাছে পাকিছে তো আম না? গাছে পাকছে তো আম?
এখন লখনা এখনই পাকবে না, আরো দেরি আছে। বাগানে আর আম নাই তো, ওই লেগে একটা গাছ
ভাই এই আম আপনার? এটা কত দিয়ে বিক্রি হলো?
2900।
2900। 2900 না 3400, কত লেখা আছে?
3400।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই আমের ভিডিওটি উপভোগ করছেন সকলকে স্বাগতম। আমি আজকে আবার চলে এসেছি প্রতিদিনের মতো বানেশ্বর আমের বাজার। এটা একটি উত্তরবঙ্গের বিখ্যাত আমের বাজার, যেখানে প্রায় প্রতিদিনই আম ক্রয় বিক্রয় চলে। তো আজকে জানাবো আমের দরদাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি আম এটি? খিরসাপাত?
খিসাপাত, খিসাপাত।
কি দাম যাচ্ছে?
আটা 2800, 3000।
2800, 3000। সাইজ তো ছোট,
হ্যাঁ, পানি নাই, ছোট,
এই কারণে ছোট, কিন্তু খাতে ভালো আছে নাকি?
হ্যাঁ, খাইতে ভালো।
পাকা আছে?
না, পাকা নাই,
আচ্ছা আচ্ছা। তো দর্শক জানতে পারলেন যে খিস্টাপাত যাচ্ছে 2800 থেকে 3500। এটা একটু ছোট সাইজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা আপনার আম?
আমার আম
খিস্টাপাত নাকি?
ইচ্ছাবাদ।
কত দাম হচ্ছে? দাম হয়েছে?
দাম হয়নি, তবে দাম বলছে।
দাম এখনো হয়নি, দামাদামি হয়নি।
দামাদামা হয়নি, তবে 3200 3300 বেচা কেনা হয়েছে।
ও, বেচা কেনা হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এটা আপনার বাড়ি গাছের আম?
হ্যাঁ, বাড়ি গাছে কিনা গাছ, আমরা ব্যবসা করি, তাদের ভেঙে নিয়েছে।
কিনা গাছ? ও আচ্ছা আচ্ছা। বানেশ্বর বাজার থেকে কত দূরে বাড়ি আপনার? কত কিলো হবে?
মানুষের বাজার থেকে এখান থেকে 5 কিলো ভিতরে বাড়ি।
5 কিলো ভিতরে। তো আপনার এই আম কি পরিপক্ক হয়েছে?
হ্যাঁ, পরিবর্তন হয়ে গেছে বলি তো বাজারে নেমে যান।
আচ্ছা, পাকা আম দেখাতে পারবেন?
পাকা আম, পাকা আম আছে আমার, ওখানে আরো মাল আসছে, ওই মালের সাথে পাকা মাল।
হ্যাঁ। ও আসলে
আম পাই গেছে, সমস্যা নাই।
আসলে ঢাকার মানুষ তো ওরা তো বিশ্বাস করতে পারছে না যে আম পাকছে হিমসাগর বা খিস্টাপাত, ঠিক আছে?
না, হিমসাগর তো গোটা বাজারে নেমে গেছে, হিমসাগর গোপাল নাই, গোপাল দু এক আধ, গোপাল শেষ হয়ে গেছে দু এক আধজন, শুধু হিমসাগর
গোপাল নাই, গোপাল শেষ হয়ে গেছে প্রায়, এখন চলছে হিমসাগর। তো দর্শক জানতে পারলেন যে রাজশাহীর হিমসাগর এবং অর্থাৎ খিস্টাপাত আম কিন্তু বাজারে একেবারে পরিপক্ক হয়ে গেছে এবং চলে আসছে ব্যাপক পরিমাণে, এবং গোপাল কিন্তু প্রায় শেষ পর্যায়ে।
পরিবর্তন হয়ে গেছে।
আর এটা হচ্ছে যে উত্তরবঙ্গের একটি বিখ্যাত হাট, যেখানে প্রায় প্রতিদিনই আম ক্রয় বিক্রয় চলে। তো জানতে পারলেন যে হিমসাগর আমের দাম।
আব্বা কই? ভালো।